বাবু, তুমি ম্যাগি খাচ্ছ? এই প্রথমবার বাবুকে ম্যাগি দিয়েছি, দেখি খেতে পারে কি। খাও। চামচ দিয়ে খেতে হবে? আচ্ছা খাও। ভালো? ভালো বাবা? ভালো? খাও। ওলে বাবালে, হাত দিয়ে খাচ্ছ? এবারে ভাবছি বাবুকে আস্তে আস্তে সন্ধেবেলা একটু অন্য অন্য খাবার দেবো। এগুলো তো একদমই খায় না ও। দেখি ট্রাই করে যদি খায়। এই যে সব মুখ থেকে বের করে বের করে ফেলে দিচ্ছে। কি হলো? খাবে তো, ফেলছো কেন? খেয়ে নাও। থুতু করছো কেন? এই তো খাবে খাবে বলে চাইছিলে তো। খেয়ে নাও, ম্যাগি তো। এ মা, এরম ফেলে দিচ্ছ তো, তাহলে আর দেবো না। খেয়ে নাও, খেয়ে নাও, খাও। ভালো? ভালো লেগেছে, তাহলে খাও। খাবে তো, খাও।
খাও।
খাও।